জোরে শীষ দাও, এখানে জোরে একটা শীষ দাও। দাও দাও, শীষ দাও। দাও দাও, জোরে দাও। গান কও, এখানে গান কও। ও আ আ গান কও। আ আ কও আ। গান কও। আ করে দেখেন। গান কও, গান কও। আ কও, আ জোরে কও। আ আ আ আ আ আ। গান গেল। হাই, নামতেছো কে? কি করে না করে দেখেন কই নামতেছে। নাও গান কও। আ শান্তি পায় না ও।
টিয়া পাখি।
লট খটা লট খটা করে। হ্যাঁ মিঠু, মিঠু, মিঠু রে।
মিঠু।
ওই ওই আ মিঠু গান কও। আ আ। জোরে শীষ দাও, জোরে শীষ দাও, এটা শীষ দাও, দাও দাও। টুক টুক টুক। তাই তাই। মিঠু দেখেন দেখেন কই যাইতেছে, কিরকম মানে দুষ্ট হইলে এই কাজগুলো করে। দেখেন দেখেন
হ্যাঁ?
দেখেন দেখেন, মানে ওর ভালো লাগে না না খোঁচাইলে। দেখছেন দেখছেন দেখছেন, গাছের গোড়ায় দিতেছে সার, আর ওই কি করে এগুলো। হুম, তাই তাই তাই। এই কি করো? হ্যাঁ, ভাত খাবি? টুকি চা টু চা টুকি টু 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 টুকি।
এই মিঠু, মিঠু, এই মিঠু, টুকি কই যাইতেছে দেখো, দেখেন কই যাইতেছে। টুকি, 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 ও তো তাই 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 টুকি টুকি, যাই যাই ডাকছে, যাও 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 যাও। মিঠু, এটা কি? এটা কি? এটা কি? এটা কি? তবে একটু কি দাও এখানে, টুকি, চা টুকি দাও, সুন্দর হবে তোমার। এখানে টুকি দিলে সুন্দর। এগুলো কে কাটছে? এগুলো কে কাটছে? এগুলো তোমার কাজ নয়, এসব কে কাটছে? এই পেঁয়াজগুলো বড় বড় হয়েছিল, এগুলো কে কাটছে?